শুভ সকাল। আজ 25শে কার্তিক 1432, ইংরাজির 12ই নভেম্বর 2025। প্রজাতন্ত্রী চীনের প্রথম রাষ্ট্রপতি সান ইয়াত সেনের আজ জন্মদিন। 12ই নভেম্বর 1866 তিনি জন্মগ্রহণ করেন। দেশে রাজনৈতিক আদর্শ প্রচারের জন্য তিনি বিপন্ন হন। দেশের মানুষ রাজবংশের অপশাসনের বিরুদ্ধে তাঁর নেতৃত্বে লড়াই করেছেন। তিনি তখন বিদেশে অবস্থান করছেন। সেই সময় মাঞ্চু রাজবংশের পতন হয় এবং তারপর তিনি চীনের রাষ্ট্রপতি নির্বাচিত হন। বিখ্যাত ভারতীয় পক্ষীবিদ ও প্রকৃতিপ্রেমী সেলিম আলীর আজ জন্মদিন। 12ই নভেম্বর 1896 পরাধীন ভারতবর্ষের বম্বেতে এক সুলাইমানি মুসলমান পরিবারে তাঁর জন্ম হয়। তিনি ভরতপুর পক্ষী অভয়ারণ্য প্রতিষ্ঠা করেন। এছাড়াও তাঁরই উদ্যোগে বর্তমান সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান নিশ্চিত ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। ভারত সরকার 1958 সালে পদ্মভূষণ ও 1976 সালে পদ্মবিভূষণ সম্মানে তাঁকে সম্মানিত করে। পাখি বিষয়ে অনবদ্য অবদানের জন্য তিনি ভারতের পক্ষী মানব হিসেবে পরিচিত হন। দ্বিজেন মুখোপাধ্যায় একজন ভারতীয় সুরকার ও গায়ক। তাঁর সঙ্গীত জীবন 6 দশক ধরে বিস্তৃত। রবীন্দ্রসঙ্গীত, বাংলা মৌলিক গান এবং বাংলা ও হিন্দি চলচ্চিত্রের গানের দক্ষ শিল্পী ছিলেন তিনি। আজ তাঁর জন্মদিন। সময়টা 1927। তিনি প্রায় 1500-এর বেশি গান রেকর্ড করেছেন, যার মধ্যে 800টি রবি ঠাকুরের গান। 1910-এ রবীন্দ্রসঙ্গীতের জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমির পুরস্কার লাভ করেন। 12ই নভেম্বর 1934 বর্তমান বাংলাদেশের কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন ভারতীয় শিশুরোগ বিশেষজ্ঞ, ডায়ারিয়াজনিত রোগের চিকিৎসার জন্য ওরাল ডিহাইড্রেশন থেরাপির পথপ্রদর্শক ছিলেন তিনি। তিনি দিলীপ মহলানবিশ। ডক্টর মহলানবিশ কলকাতার Park Circus Institute of Child Health সঙ্গে যুক্ত ছিলেন। তিনি সঞ্চিত ও অর্জিত অর্থ থেকে 1 কোটি টাকা দান করেন সেই হাসপাতালের জন্য। ওই হাসপাতালের একটি ওয়ার্ড আজও তাঁর নামেই নামাঙ্কিত।
12ই নভেম্বর 1940 বম্বেতে জন্মগ্রহণ করেন জনপ্রিয় ভারতীয় অভিনেতা আমজাদ খান। চলচ্চিত্রে তিনি মূলত খলনায়ক চরিত্রেই অভিনয় করতেন। দীর্ঘ 20 বছরের কর্মজীবনে 130টিরও বেশি চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। তবে শোলের গব্বর সিং চরিত্রে তিনি আজও জনপ্রিয়। সেই কারণেই বোধহয় আমজাদ খান ও গব্বর সিং দুটো সমার্থক শব্দ। বিমল বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট ভারতীয় বাঙালি নাট্যকার। তিনি ছিলেন বিশিষ্ট বাঙালি লেখক, অভিনেতা ও নাটককার। তাঁর উল্লেখযোগ্য নাটকগুলি হল একটি অবাস্তব গল্প, পাথর, নিভৃত যতনে, সত্যম শিবম সুন্দরম, এরা কারা, একটি ব্যক্তিগত গল্প, রামধাক্কা, রামপ্রসাদের পাঁঠা ইত্যাদি ইত্যাদি। আজ লেখকের জন্মদিন, সময়টা 1940। মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর আজ প্রয়াণ দিবস, 12ই নভেম্বর 1929। 69 বছর বয়সে তিনি প্রয়াত হন। এই সংবাদে মর্মাহত সুভাষচন্দ্র বসু বললেন, বর্তমান রাজনীতির সঙ্গে মহারাজের তেমন ঘনিষ্ঠতা ছিল না বটে, কিন্তু স্বদেশী আন্দোলনের যুগে সর্বপ্রথম বিদেশি বর্জন সভার সভাপতিরূপে তাঁর নাম চিরদিন মনে রাখিবে। মহারাজা দেশের সেবায় তাহার সর্বস্ব দিয়া গিয়াছিলেন। 12ই নভেম্বর 1924 কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন একজন বাঙালি মঞ্চ, চলচ্চিত্র ও দূরদর্শন অভিনেতা, নাটককার ও অধ্যাপক মনোজ মিত্র। 1957 কলকাতার মঞ্চে তাঁর অভিনয় জীবন শুরু। চলচ্চিত্রে অভিনয় শুরু করেন 1979-তে। তিনি অর্জন করেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1985, এশিয়াটিক সোসাইটি স্বর্ণপদক 2005, শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার 1980, দীনবন্ধু পুরস্কার 2012, 2024-এ তিনি আনন্দ পুরস্কার লাভ করেন। সকলকেই আমার আনত প্রণাম।